চলো আজকে চুলটা কেটে নিচ্ছি, কেমন? একদম কান্না নয়, কেমন?
হ্যালো গাইজ, তো আজকের ভিডিওটা ছোট একটা বেবিকে নিয়ে। তো তোমরা জানোই বেবি সবসময় আমার পার্লারে আসে আর আমি খুব খুব আদর করতে থাকি তাদেরকে। সবসময় তাদের জন্য আমার কাছে অনেক অনেক ভালোবাসা। তারপর দেখো এদিকে আমি চেয়ারে বসিয়ে দিচ্ছি হেয়ার স্টাইল করার জন্য, যেটাকে বলে চুল কাটবো। আর এদিকে দেখো মা আর দিদিমা এসে পড়েছে, ওরা কিন্তু অনেক কমপ্লেন করছে কি কি করে কি করে না। তো আমাকে যখন প্রথম দেখেছে একদম চুপটি করে বসেছিল, আর এখন দেখো মানে আস্তে আস্তে আমার সঙ্গে একটু ফ্রি হচ্ছে, একটু কথা বলছে, মানে খুব নর্মালের মধ্যে হয়ে যাচ্ছে।
এদিকে দেখো আমি অ্যাপ্রন লাগিয়ে রেডি করে নিচ্ছি আর খুব আদর করে নিচ্ছি থাকে।
প্রত্যেকেই যেন সবসময় আসে, খুব একটা গম্ভীর। আর যেটা ওকে বলছিলাম, যখন গম্ভীর হয়ে থাকে, আমি যখন ওদের সঙ্গে মিশতে থাকি তখন কিন্তু বেবিরাও আমার সঙ্গে সুন্দরভাবে মিশতে থাকে। এর থেকেও কিন্তু আরও আরও ছোট ছোট বেবিরাও কিন্তু আমার পার্লারে আসে। মানে একদম ছোট, কত ছোট বলবো, তোমরা দেখতে দেখেও নিয়েছি আমার প্রত্যেক ব্লগের মধ্যে।
আর এদিকে আমি খুব
আদর করে নিচ্ছি, কারণ বেবিদের চুল কাটাটাই কষ্ট।
অনেকটা
তোমরা মনে করবে যে বেবিদের চুল কাটাটা কত সহজ, কতভাবে কাটা যায়, না না, ওদের চুল কাটাটা কিন্তু একদমই সহজ না, অনেকটাই কষ্ট। ওরা নড়াচড়া করে, ওদেরকে আদর করে করে আমার সেইভাবে চুলটা ফিনিশিং করে দিতে হয়। তো দেখো বেবির নাকি নাচের প্রোগ্রাম ছিল, আর চুল তো যত্ন নিতে পারে না, তোমরা জানো বেবিরা, যাদের ঘরে বেবি আছে তোমরা জানো। তো দেখো চুলটা কেটে নিচ্ছে। তো আমাকে বলছিল তুমি এমনভাবে কেটে দাও যে ও নাচের প্রোগ্রামে মাথায় নাকি গামছা বেঁধে তারপর একটা নাচ করবে খুব সুন্দরভাবে।
তারপর এদিকে দেখো
দেখো গামছাটা যেন সেরকম থাকে আর চুলটাও যেন নিচের দিকে থাকে, আমি সেরকমভাবে চুলটা কেটে দিচ্ছি। আর বেবি তো আমার সঙ্গে খুব হাসি খুশি। আর ওইদিকে মা আর দিদিমা বলছিল এখন তো তুমি ওর সঙ্গে মিশে গেছো, দেখবে আর নেক্সট বার যখন আসবে তোমার পার্লার ছেড়ে যাবে না।
যে
আমি বলেছি বেশ তো, আমার কাছে তো বেশ ভালোই লাগে।
আমার কাছে
অনেক অনেক আদর তাদের জন্য, সবসময় তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা জানো, দেখেও নিয়েছো আমার প্রত্যেক ভিডিওতে।
আর জানো কি পিছনে চুলটা যখন
যখন কাটতে যায় না তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়, ওরা নড়াচড়া করে পিছনে ফিনিশিংটা আনতে এত কষ্ট হয়, এত কষ্ট হয়। তো যাই হোক আমি সেরকমভাবে করে দিচ্ছি। তো মোটামুটি দেখো চুপটি করে বসে থাকার জন্য বলেছি। হ্যাঁ, আজকের বেবি আমাকে কিন্তু বেশি একটা যন্ত্রণা দেয়নি, যেরকমভাবে বলেছি সেরকমভাবে থেকেছে। আর মাঝে মধ্যে জানো অনেক অনেক বেবিরা খুব দুষ্টামি করে। তো যাই হোক আমার ওদের সঙ্গে খেলাধুলা করে সেই কাজটা করে দিতে হয়। তো দেখো মোটামুটি আমার হেয়ার কাটিং হয়ে গেছে।
ও ঠিক আছে, এই তো টুকটুকি হয়ে গেল।
আমি তো ভেবেছিলাম আরো ছোটো করে দেবো। আচ্ছা, চোখটা বন্ধ করো। ঠিক আছে, হয়ে গেছে। টাটা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ঠিক আছে, টাটা।